বরবটি ভাজি অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন। এভাবে একদিন বরবটি ভাজি করে দেখুন কতটা টেস্টি লাগে, কতটা মজার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বরবটির ভাজি শেয়ার করব। চলুন তাহলে দেখানো যাক। আমি কিছু বরবটি খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে বরবটিগুলোকে থেতো করে নিব। দেখুন বন্ধুরা, আমি বরবটিগুলোকে থেতো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বরবটি থেতো করে নেব। আমার থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে আসলে এখানে 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, একটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন এগুলো হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে বরবটিগুলো থেতো করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বরবটি আমি দিয়ে দিব। এখন সবগুলো বরবটি আমি পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে নিব খুব ভালো করে। এখন এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়োগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে ঝালের জন্য সামান্য একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এখন এখানে বরবটি যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, বরবটিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন তুলে নিচ্ছি। এখন 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর সুন্দরভাবেও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সহজভাবেই এই বরবটি ভাজি হয়ে গেল। এইটি গরম ভাতের সাথে এতটাই টেস্টি লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে বানিয়ে খাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।